Hello friends, welcome back to my channel. এটা হলো আমার 20 বছরের জন্মদিনের ভিডিও। তো অনেক দিন ধরেই ভাবছিলাম এডিট করব, করা হয়ে উঠছিল না, অনেকটা দিন চলে গেল, নভেম্বর মাস পড়ে গেল, তারপরে আমি পোস্ট করছি। অক্টোবরের 15 তারিখে ছিল আমার জন্মদিন। রাত 12টার সময় হঠাৎ করেই বোন সারপ্রাইজ নিয়ে আসলো। তো আমি একটু হলেও আশা করেছিলাম, কারণ প্রত্যেক বছর মানে ও যখন থেকে বুঝতে শেখে তারপর থেকেই ও আমাকে জন্মদিনে সারপ্রাইজ দেয় রাত 12টাতে, আমিও দিই। তো তারপরে সকালবেলায় তো আমি রেডি হয়ে চলে গেলাম পড়াতে। বৌদি আমাকে চা আর বিস্কুট দিয়ে দিয়েছিল, আর এদিকে বোন আমাকে সকাল সকাল ফুল দিয়ে দিয়েছিল, কারণ আমার ফুল খুব প্রিয়। ও না ভুলে গেছিলো আমার জন্মদিন, আগের দিন পড়াতে যায়নি, ওর জন্য ডেটটাও ভুলে গেছিলো, ভেবেছিল ওইটা 14 তারিখ। তারপরে আবার একটা লাল ফুল নিয়ে আসলো। এই ছোট ছোট জিনিসগুলো সত্যিই আমার খুব ভালো লাগে। তারপরে আমি চলে আসলাম আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ির যে হরিচাঁদ গুরুচাঁদের মন্দির আছে সেখানে ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। আর আজকে ভালো দিন ছিল, বুধবার, শান্তিসভাও ছিল। এদিকে আমার মামার ছেলে তো সকাল 7টার সময় আমাদের বাড়িতে চলে এসেছিলো। ওই দিনকে ফার্স্ট উইশ ওই করেছিল একদম সকালবেলায় এসে। আর দেখো জন্মদিনে কি নিয়ে এসছে, বোম, কতগুলো বাজি নিয়ে আসছে। ও কিন্তু বাজি ফাটাতে খুব ভালোবাসে, ও হাতের মধ্যে চটপটি ফাটায়, দেখো দেশলাই দিয়ে বোম ফাটাচ্ছে, কোনো ভয় নেই ওর। আর আজকে আমার মাও বাড়িতে ছিল। আজকে সকালের মেনু মা করেছিল সয়াবিন হাড় ছাড়া মাংস। তারপরে আমি আর মা রেডি হয়ে চলে আসলাম বাজারে। আমার জন্মদিনের প্রত্যেক বছরেই আমি আর আমার মা বাজারে যাই, যা যাই দরকার হয় আর কি কিনি। প্রথমে চলে আসলাম ফুল বাজারে, কারণ মা ফুল কিনবে। তারপরে আমরা যাব বাজারের দিকে। ফুল বাজারে এসে মামার সঙ্গে দেখা হয়ে গেল, তাই মামা আমাকে আর ভাইকে আইসক্রিম কিনে দিল। আমি এখানে আইসক্রিম খাচ্ছিলাম। ভাই আমাকে ওর মামা বাড়ির থেকে এই বিড়ালটা এনে দিল। আগে হয়তো তোমরা দেখেছো আমার ভিডিওতে বা ছবিতে, ও হলো পার্সিয়ান বিড়াল। এ খুব চুপচাপ আর একটা খুব দুষ্টু, কোলেই আসতে চায় না, দেখতে খুব কিউট। ওর গায়ের অনেক লোম কেটেও ফেলেছে। তো ওকে নিয়েই খানিকক্ষণ খেলা করছিলাম। আমার ভাইয়ের বললাম না সাহসটা একটু বেশি, এই দেখো হাতের মধ্যে কাঁকড়া নিয়ে কোনো ভয় নেই ওর। অবশেষে মায়ের ফুল কেনা হলো। তারপরে মা আর আমি বাজারে চলে আসলাম। পেঁয়াজ, আদা, রসুন যা যা আর কি লাগবে মা নিয়ে নিচ্ছিলো। এবছরের জন্মদিনটা সেরকম হয়নি, ছোটোখাটো একদমই ছোট করে। মা অল্প একটু মাংস নিয়ে নিল, কারণ জন্মদিনে মাংস হবে না বাড়িতে, এটা তো হতে পারে না। তো তারপরে আমি চলে আসলাম মিও মোড়ে, আমার পছন্দ মতো একটা কেক নিয়ে নিলাম। এদিকে তো আমি এসে অবাক, আমি দু হাতে বাজারের ব্যাগ নিয়ে এসে দেখছি আমার বান্ধবীরা এসেছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। সত্যি মানে আমি পুরো আনএক্সপেক্টেড ছিল, পুরো অবাক হয়ে গেছে। আমি বাজারের ব্যাগ নিয়ে ঢুকলাম, দেখি হ্যাপি বার্থডে টু you, এত সুন্দর লাগছিল না মুহূর্তটা। তারপরে আমি একটু মুখ টুক ধুয়ে আসলাম।
খুব মজা পেয়েছিলাম ওরা এসেছিলো হঠাৎ করে। আমি আগের দিন ভেবেছিলাম যে ওরা হয়তো আসলেও আসতে পারে, কিন্তু জন্মদিনের দিন আর মাথায় নেই যে আসবে। ওদিনকে সবাই মেসেজ করছে, একটা মজায় মজায় ছিলাম। সত্যি খুব খুব খুশি হয়েছি এত সুন্দর একটা সারপ্রাইজ পাওয়ার জন্য। আগের বছর ওরা করেছিল। আর এদিকে মা আমি সবাই মিলে একটু কষা মাংস খেয়ে নিচ্ছিলাম, রান্না হয়ে গেছে। ওদের সবাইকে বললাম যে তোরা থেকে যা, কিন্তু ওরা থাকলো না। তারপরে ভাতও খেয়ে নিলাম দুপুরবেলায়। ভাত টাত খেয়ে একটা লাইভ করেছিলাম, সেখানে অনেকে তোমরা জয়েন হয়েছিলে। আর এই ছিল আমার বার্থডে লুক, কেমন লাগছিল অবশ্যই তোমরা জানাবে। তো আর এই একটা ছোট্ট করে সিম্পল সাজিয়েছিলাম, আমিই সাজিয়েছিলাম পুরোপুরি আমার বুদ্ধি দিয়ে। তখনও অবধি কেউ আসেনি, মা আর দিদা মিলে গল্প করছিল আর আমি তো ছবি তুলছিলাম। আগে আগেই আর কি রেডি হয়ে নিয়েছিলাম যে একটু ছবি তুলবো সুন্দর সুন্দর ওর জন্য, সেমন কেউ আসবেও না। এই দেখো বলতে বলতে চলেও এসেছিলো ওরা। আমার মামা বাড়ির থেকে ভাই এসেছিলো, দাদার ছেলে এসেছিলো, দুই দাদার ছেলে, আমার পিসির মেয়ে, এই বাচ্চা কাচ্চা আমি যাকে পড়াই। মোটামুটি ভালোই কেটেছিল এবছরের জন্মদিনটা। এখন থেকে বড় হয়ে যাচ্ছি, আর জন্মদিন কিসে, প্রত্যেক বছর এখন ঘরে একটা কেক আনতে হবে আর নিজেরা মিলেই কেটে খেয়ে নিতে হবে। আর মনে মনে ভাবছিলাম এই যে আমার ক্যান্ডেলটা 20 বছরের, এই ক্যান্ডেলই লাস্ট ক্যান্ডেল আমার, আর এরপর থেকে আর ক্যান্ডেল আনা যাবে না, লোকেরকে আর বয়স টয়েস জানানো যাবে না। এই লাস্ট আমার নাম্বার ক্যান্ডেল, এরপর থেকে শুধু স্পার্কেল ধরিয়েই কেক কাটবো। তারপরে এই বাচ্চা কাচ্চা মিলে ওরা সবাই সেই বাজিগুলো ফাটাচ্ছিল, মজাই হচ্ছিল বেশ। এবছরের জন্মদিনটা একদমই ছোট করে করা হয়েছে। মা পায়েস করেছিল, আমার মেসো এনেছিল সিঙ্গারা, আর আমি যার কাছে পড়ি আমার স্যার, তো দাদা এনেছিল কেক, আমিও একটা কেক এনেছিলাম, ওর জন্য দুটো কেক হয়ে গেছিলো। তো যাই হোক, আমি তারপরে এক দুটো কেক আর সিঙ্গারা খেয়ে নিলাম, সবাই খাচ্ছিল, আমার মেসো এসছিলো। তারপরে ওরা সবাই বাড়ি চলে যায় আর রাত 8টার মধ্যেই আমার জন্মদিন শেষ হয়ে যায়। আমি একটা ফানুস কিনেছিলাম, কিন্তু ভুলেই গেছিলাম যে সবাই একসঙ্গে ওড়াবো। ওরা চলে যাওয়ার পরে আমার মনে পড়েছে। তারপরে পিসি, বোন, আমি, আমরা তিনজনে মিলেই ফানুসটা ওড়ালাম। আগের বছরে উড়িয়েছিলাম। জন্মদিনে ফানুস ওড়াতে বেশ ভালোই লাগে। তো এই ছিল আজকের ব্লগ। টাটা।